আসসালামু আলাইকুম। আজকে আমার সবচেয়ে খুশির দিন, কেন জানেন? মেয়ের বাড়িতে যাব। সামনে এই যে বিগ বাজার, এখান থেকে কিছু তার জন্য কিছু জিনিস নিব তার খাওয়ার জন্য। ঈদের পর পরে মা বাবারা যেমন মেয়ের বাসা যায়, মেয়ে যেমন মার বাসা যায়, সেরকমই আমার মনের মধ্যে আজকে যে প্রফুল্ল আর খুশির শেষ নেই। তো আজকে আমি লির বাসায় যাব, সেজন্য ওর জন্য কিছু ট্রিট নেব। তো বিগ বাজার থেকে নিব, cat শপ নেই তেমন, এখান থেকে আজকে পারচেস করব। আমার বাচ্চার জন্য আজকে আমি ট্রিট নিচ্ছি খুশিতে। কোন ট্রিটটা নিলে ভালো হবে? শিমটা, এটা আমার সবচেয়ে টোনাই পছন্দ করে, তাই না?
আর এটা এমনি
একই সবগুলো ফ্লেভার আলাদা আলাদা। স্যালমন, টুনা,
ক্র্যাব আছে, স্যালমন আছে,
আমার মনে হয় টুনাটাই বেস্ট। এটা কত?
এটা
উপরেরটা নাও তাহলে, ওটা নাও। আমার বাচ্চার জন্য নিচ্ছি, এটা আমার লির জন্য নিলাম। এই যে বিগ বাজারে মাশাআল্লাহ অনেক আইটেমগুলোই আছে বিড়ালের জন্য। তো এখান থেকে আমার বাচ্চাগুলোকে খাওয়াই, বিপদের বন্ধু। তো লিয়ের জন্য ওটা নিলাম। আচ্ছা মার্লিন, লিয়ের জন্য আরেকটা কি নেওয়া যায়? আর অন্য কিছু নাকি ওটাই শুধু নিব? ও যদি না খায় বা ওর খাদ্য অভ্যাসটা চেঞ্জ হয়ে গেলে তো অসুবিধা, তাই না? তাই না? খাদ্য অভ্যাস যদি চেঞ্জ হয়ে যায়। তো অনেক খুশিতে আছি আমি, আমার বাচ্চার কাছে যাব। দোয়া করবেন সবাই। আচ্ছা হ্যাঁ, এই যে ওটা বের করো, এগুলো নিলাম, এটা নিলাম। একটা দেখি এখানে বাচ্চাটার জন্য নিলাম। তো প্রথম আসছি, তো এখানে জিজ্ঞেস করতেছিলাম সবাইকে। মহাখালী হাজারি বাড়ি চলে আসছি। জীবনও হয়তো কোনোদিন এই রাস্তায় আসতাম কিনা জানি না, কিন্তু আজকে আমার বাচ্চার জন্য এখানে আসলাম। আমি লিলির কাছে এসেছি আজকে, বিগত এক বছরের মতো হয়ে যাচ্ছে সন্তানকে দেখতে। Lily, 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 লিলি চিনবে?
আম্মু,
Lily, Lily, I Lily, Lily, Lily,
চিনছি।
Lily, Lily, Lily.
আমি সিঙ্গার ল্যাংটা করে পারলে সিঙ্গার চেয়ারে
আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম। লিলি,
এক সেকেন্ডে গেছে পাল্টাইয়া।
আমার সন্তান, এই যে আমার সন্তান,
হ্যাঁ, ও মির্জাপুর।
বিড়াই মালিক পাল্টাইতে কোনো মুখ।
আমার বাচ্চা, ওরে আমার লক্ষ্মী বাচ্চা রে, আমার লিলি, লিলি, আমি তোর মা, দেখ ভুলে গেছিস? ভুললেই ভালো আমার জন্য। লিলি
আমি তো কইলাম না এক সেকেন্ডে মালিক পাল্টাই দিলে বিড়ালের মালিক না পুরো হয়েছে এটা দিয়ে।
না দেখা করে তাই বাই বাবা, স্নো কোথায়?
ওই যে দেখেন আছে সব সব
স্নো, স্নো কই বাবা? তুমি আমাকে ভুলে গেছো?
এই যে এই দিক দিছিল ওরা, এটা দেখে আমরা গেছিলাম।
ও আচ্ছা, আরে লক্ষ্মী বাচ্চা গায়ে আসলে কিছু নয়, কারণ আমি বুঝতে পারছি যে ওর সিচুয়েশন হয়েছে কি সব জায়গায় বলানোর কারণে, বা মনে করেন এক জায়গায়।
এটা কি আপনার বাসার কি?
হ্যাঁ, এগুলো আমার বাসা।
এই যে
বাবা আজকে যাই, হ্যাঁ, আল্লাহ তোমাকে ভালো রাখুক, তুমি খুব ভালো জায়গায় আছো আলহামদুলিল্লাহ। বাবা আমি সত্যি কোনোদিনও কিন্তু এখানে এই রাস্তায় আসতাম না, আজকে শুধু এর জন্যই আল্লাহ তাআলা আমাকে এখানে নিয়ে আসছে। এই যে বাবা, মা, এই যে মা, ও মা, আমার লিলি বাবাটা কোথায় রে? আমার এই লক্ষ্মী মেয়েটা, আমার বাড়ির মানে প্রথম, ও কি প্রথমে পার্সিয়ান ছিল না?
হ্যাঁ,
হ্যাঁ, প্রথম পার্সিয়ান। একে
আর অনেক খায় অল্পই, কিন্তু বারবার খায়, বারবার।
হ্যাঁ, বারবার খায়, খেতে ভালোবাসে।
আমি খাওয়ান দিয়েই রাখি সব সময়, কিন্তু
না সত্যি আমি খুব খুশি হলাম যে আপনার কাছে আছে, আপনি বিড়ালকে ভালোবাসেন। এই মানে আমি কখনো কল্পনা করি নাই। আমি আজকে খুবই খুশি যে আমি ওকে দেখতে আসবো, এত আনন্দ লাগছিল আমার মনের মধ্যে, কিন্তু মনের মধ্যে ভয় লাগতেছিল যে সে কেমন আছে। হ্যাঁ, এটা যদি যাওয়ার পরে আমার মন খারাপ হয়ে যায়, তখন মনে হবে যে
আলহামদুলিল্লাহ আমি ডাক্তার চেক টেক সব করে, ডাক্তার বলছে তারে অনেক একটু আসলে তারে নি ক্যাপটা খাওয়া নেই, আল্লাহর মতো পুরো
হ্যাঁ, চুলগুলো, ওর চুলও কিন্তু উঠবে এখন আস্তে আস্তে ওর।
ওই যে চুল পুরো সিল্কি হয়ে আছে এখন, ওই যে গাজর খাওয়া নেই পশমগুলো সিল্কি হইতেছে।
লিয়ের মাশাল্লাহ 5টা করে বাচ্চা হয়, আল্লাহকে ভালো রাখুক। আমি
বাচ্চা আল্লাহ আর বাচ্চাই একটু হোক তো পুরো পশমই আছিল না বুকের মধ্যে, আমাকে একটু ভালোই হয়েছে।
যখনই বাচ্চা হয় না, আমি এগুলো সব কেটে দিই, কাঁচি দিই, কারণ বাচ্চাগুলো মিল্ক মানে দুধ খেতে পারে না ছোটো তো। আমার এখান থেকে যাওয়ার পরে তার হেলথ কন্ডিশনটা খুব খারাপ হয়ে গেছিলো, সে শুকায়ে গিয়েছিল। এখন আলহামদুলিল্লাহ আবার একটু করে ভালো হচ্ছে। আমার মনটা অনেক খুশি আজকে ওকে দেখলাম। সবাই ওর জন্য দোয়া করবেন। আজকের মতো আল্লাহ হাফেজ। এটা হচ্ছে লিয়ের হাজব্যান্ড, অনেক কিউট মাশাআল্লাহ। ওলি বাবা, লিয়ের 5 টাইপের ফেস, এরও মোটামুটি 5-এর মতো।
এটা এক্সট্রিম পাঁচ।
হ্যাঁ।
যা বলছে চাই দেখ মাথাটা।
পাঁচের থেকে।